চকলেট আর ভ্যানিলা দুইটা ফ্লেভারই যারা অনেক বেশি পছন্দ করেন আজকের কেক তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট আর ভ্যানিলার কম্বিনেশনে আর একটি মাত্র ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি কেকের রেসিপি। যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারাও রেসিপি ফলো করে একদম পারফেক্টভাবে এই কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বোলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। মেশানোর সময় খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারে গলে যায়। চিনির ভেতরে যদি দানাদার ভাব থাকে তাহলে কিন্তু অনেক সময় কেকের উপরে কাদা কাদা ভাব থাকে, আবার তলানিতে পুড়েও যায়, কেক ফুলে আবার চুপসেও যেতে পারে। প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। কেকের সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করতে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সম পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ দিলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এক চা চামচ পরিমাণ baking powder. Baking powder add করার পর সব কিছু ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি গরম দুধ। এখানে হাফ কাপ পরিমাণ কুসুম গরম তরল দুধ নিয়েছি। তরল দুধ পুরোটা অ্যাড করছি না, সামান্য পরিমাণে রেখে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবারও ব্যবহার করব। তরল দুধ অ্যাড করার পর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যায়। এক কাপ আটার এই ব্যাটার তৈরি করতে আমার প্রায় হাফ কাপের একটু কম পরিমাণে তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। প্রথমেই বলেছিলাম দুইটি ফ্লেভারে কেক তৈরি করে দেখাবো, আর এর জন্য এখান থেকে হাফ কাপ পরিমাণ ব্যাটার ছোট্ট একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ কোকো পাউডার।
পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট পরিমাণ কফি পাউডার। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন এর ভেতরে কোনো রকম লামস না থাকে। চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এই মিশ্রণের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। এবার কেক বেক করার জন্য পাঁচ ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডের তলানিতে বেকিং পেপার বসিয়ে দিলাম। এখন আগে থেকে রেডি করে রাখা ভ্যানিলা ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে এবার এর উপরে চকলেট ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের উপর অনেক সুন্দর কালার আসে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একেবারেই নরম তুলতুলে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।